আমাদের দেশে এখন বর্তমান খাঁটি সর্ষের তেল ভাঙাচ্ছে মিল মালিকরা। মিনি মিল মালিক লাল শস্য এবং বিভিন্ন প্রকারের শস্য রয়েছে, তারা মেশিনে ভাঙিয়ে ক্রেতাদের নিকট বিক্রয় করে আসছে। সঠিক ওজন এবং সঠিক তেল খাঁটি সর্ষের তেল বিক্রয় হচ্ছে রাজবাড়ী শহরে। আর এই খাঁটি সর্ষের তেল বর্তমান ক্রেতারা অনেক গৃহস্থ বা যারা চাকরিজীবী, বেশিরভাগই তারা খাঁটি সর্ষের তেল খেয়ে থাকে। সয়াবিন তেল
আপনারা দেখছেন খাঁটি সর্ষের তেল কিভাবে ভাঙায়, আমি সেই বিষয় নিয়েই আমি আপনাদের দেখাচ্ছি।
খাওয়ার কারণে মানুষকে ফ্যাট হয়ে যাচ্ছে, তার কারণে সয়াবিন তেল না খেয়ে বেশিরভাগই শস্যর তেলের উপরে নির্ভরশীল।
অরিজিনাল খাঁটি সর্ষে তেল ভাঙাচ্ছে।
তাই আমি আপনাদের সাথে রয়েছি যে এই যে তেল শস্য দিচ্ছে, ইনি ভাঙাচ্ছে।
আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা, আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন আপনাদের সাথে রয়েছি।
আর এই খাঁটি সর্ষের তেল আনার জন্য আমি নিজেও এখানে বসে থেকে ভিডিওটা বানিয়েছি এবং তেল এনেছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla.